আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হঠাৎ করেই আমাদের একটা পার্সেল চলে আসলো, তাই আমরা সেটা রিসিভ করতে চলে গেলাম। পার্সেলটা এসেছিল মেনি সুপার শপে, যেখানটাতে এর আগে আমি কখনো যাইনি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর সুপার শপগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এখানে অনেক রকমের জিনিস একসাথে পাওয়া যায়। আমার নিজের কাছেও গ্রোসারি শপিং করতে অনেক ভালো লাগে, পছন্দ করে সব কিছু কেনা যায়। সুপার শপটিতে ঢুকে আমার কাছে ভীষণ ভালো লাগলো। আর সবগুলোর প্রাইস আপনাদের কাছে বলবো আমি, কোনটার দাম কেমন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই আমটা দেখতে পাচ্ছেন, এক একটা হাফ কেজি পঁচিশ ক্রোনা, যা বাংলাদেশি টাকা চারশো টাকার মতো করে। তো ঘুরে ঘুরে দেখার সাথে সাথেও আমরাও কিছু কিনে নিব আমাদের বাসার জন্য। তো হেঁটে হেঁটে আমরা সব কিছু দেখছি। এখানে আদার প্রাইস হচ্ছে তিরিশ ক্রোনা, যা বাংলাদেশি টাকায় হচ্ছে পাঁচশো টাকা। হাফ কেজি পাঁচশো, এক কেজি হচ্ছে এক হাজার টাকা। তাহলে এখানে কিছু রেডিমেড খাবার আছে সুন্দর করে সাজানো। প্রত্যেকটা খাবারের প্রাইস পাঁচশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যেই বাংলাদেশি টাকার। শপটা কিন্তু ভীষণ বড়, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে লবস্টার রাখা ছিল, যার প্রতি পিসের দাম বাংলাদেশি টাকায় দুই হাজার আটশো টাকা। স্যালমন ফিশেরও একই রকমই দাম, দুই হাজার আটশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে। দেখতে দেখতে অনেকের ফেভারিট একটা জায়গা চলে গিয়েছি, বিশেষ করে ছেলেদের জন্য একটা ফেভারিট জায়গা এখনই আপনাদেরকে দেখাবো, যেখানে প্রচুর পরিমাণে ড্রিঙ্কস রাখা আছে। যারা এনজয় করতে ভালোবাসেন, ড্রিঙ্কস করতে ভালোবাসেন, তাদের কিন্তু এই কর্নারটা খুব পছন্দ। যদিও আমরা পছন্দ করি না, কিন্তু আমার ভিউয়ার্সদের মধ্যে যদি কেউ থেকে থাকেন তার এই কর্নারটা খুব ভালো লাগবে। প্রচুর পরিমাণে ড্রিঙ্কস রাখা আছে। যাই হোক, এখান থেকে চলে গেলাম। আর যে কারণে এসেছিলাম সেই কাজটা আগে শেষ করি। তো তাইবার বাবা পেয়ে গেল তার পার্সেলটা। এখন আমরা আমাদের বাকি কাজগুলো সারবো। আমরা টুকিটাকি এখান থেকে কেনাকাটা করব। এখানে মূলত এসেছি আমরা হাঁসের মাংস নিতে। এখানে অনেক ধরনের হাঁস পাওয়া যায়, প্লাস হচ্ছে গিয়ে অনেক রকমের সাইজের। তো এই যে হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা মাত্র তিনশো গ্রাম, যেটা বাংলাদেশি টাকায় পাঁচশো টাকার মতো। তাইবা এখানে কিভাবে শুয়ে আছে দেখেন। আর তারপরে এখানে মাছ আছে, এই মাছটা যে কি মাছ সেটা আমি বলতে পারছি না, তবে অনেক ধরনের মাছও পাওয়া যায় এখানে। এইটা কি মাছ তাও আমি বলতে পারছি না, কারণ আমার মাছ একটু চিনতে কষ্ট হয়। এখানে অনেক ধরনের চিংড়ি মাছও পাওয়া যায়, বাট আমার এখন চিংড়ি মাছের প্রাইসটা একটু মনে নেই। তখন আমি দেখেছিলাম, বাট এখন আমি ভুলে গেছি প্রাইসটা কত ছিল, মনে করতে পারছি না। এই যে হচ্ছে পাঙ্গাস মাছ, যেটা সিক্সটি ক্রোনা করে বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার টাকার মতো। এখান থেকে কিছু কিনতে হলে আমাদের খুব ভালো করে চেক করে কিনতে হয়, কোনটা কিসের মাংস সেটা খুব ভালো করে দেখতে হয়। আর এখানে যে খাবারগুলো রাখা আছে রেডিমেড খাবারগুলো, প্রত্যেকটা খাবার এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে। খুবই সাদামাটা খাবার, ওরা কোনো ধরনের মশলা খেতে পছন্দ করে না। এখানে অনেক ধরনের মিষ্টি জাতীয় খাবার আছে, তো এগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এখানে আছে ভেজিটেবলস, এখানে পালং শাক প্লাস হচ্ছে গিয়ে সালাদ করা আছে। তো সালাদগুলো পালং শাকগুলো প্রায় সাড়ে তিনশো থেকে চারশো টাকার। এই মিষ্টি কুমড়োগুলো পঁয়ত্রিশ ক্রোনা করে, যা বাংলাদেশি টাকায় সাড়ে পাঁচশো টাকার উপরে। তো এটা হচ্ছে কচু, এটার প্রাইস কত ছিল বলতে পারছি না। ও আমরা এখান থেকে আদা নিয়েছি হাফ কেজি, যা বাংলাদেশি টাকায় সাড়ে পাঁচশো টাকার মতো পড়েছে। অনেক সুন্দর সুন্দর মেয়েদের কালেকশনগুলো ছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো আদা নেওয়ার পাশাপাশি আমরা একটা হাঁসও নিয়েছি, যা বাংলাদেশি টাকায় আড়াই হাজার টাকা পড়েছে। সাথে কিছু ভেজিটেবলসও নিয়েছি। আর বাইরের দিকে আসতেই এত সুন্দর সুন্দর ফুলের কালেকশনগুলো, আর এইখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে যেগুলো একেবারে ফ্রুটস সহ। এটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগলো, ওয়ালম্যাটের মতো করে গাছের। এখানে একটা কমলা গাছ আছে খুবই সুন্দর, যেটা আগের প্রাইস ছিল হচ্ছে সাড়ে ছয় হাজার, এখন তারা ডিসকাউন্টে সাড়ে চার হাজার টাকা দিচ্ছে। এটার প্রাইস ছিল আট হাজার টাকা, যেটা তারা ডিসকাউন্ট প্রাইসে ছয় হাজার টাকা দিচ্ছে। তো ঘুরতে ঘুরতে আমাদের প্রায় শপিং শেষ। আর এখানে রাখা ছিল অনেক ধরনের বীজ, যা দেখতে খুবই সুন্দর লাগছিল বীজগুলো। তো সুপার শপটিতে ঘুরে আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
Oh my God. This is one piece of flower. So big.